প্রজনন কিংবা শীতকালীন আশ্রয়ের সন্ধানে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দেয় পরিযায়ী পাখি। এসব পাখির অন্যতম গন্তব্য বাংলাদেশ। তবে চোরা শিকার, আবাসস্থল ধ্বংসসহ বৈরী আবহাওয়ায় প্রতি বছরই কমছে পরিযায়ী পাখির সংখ্যা। পরিস্থিতি উন্নয়নে ecotourism নিশ্চিতের পাশাপাশি পাখির আবাসস্থল সংরক্ষণে সমন্বিত পদক্ষেপের বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা। আফরোজা হাসির রিপোর্ট।
অস্তিত্ব রক্ষার সংগ্রামে বিস্ময়কর দিক নির্ণয় ক্ষমতাকে সঙ্গে করে দূর দিগন্তের ডাকে সাড়া দেয় কোটি কোটি পরিযায়ী পাখি। দেশ মহাদেশের সীমানা পেরিয়ে ছুটে চলে প্রজনন, খাবার ও বাসস্থানের খোঁজে। দীর্ঘ পথযাত্রায় খুঁজে নেয় প্রাকৃতিক বন, নদী, চর, হাওর, উপকূলীয় অঞ্চল, সৈকত ও লোকালয়সহ অনুকূল বাসস্থান। প্রতিবছর সিঁথিহাঁস, পাতিহাঁস, রাজহাঁস, জিরিয়া, বাটান, গাংচিল, কাস্তেচড়াসহ অন্তত ষাট প্রজাতির পরিযায়ী পাখির কলকাকলিতে মুখরিত হয় দেশের জলাভূমি। পরিযায়ী পাখিরা কেবল প্রকৃতির সৌন্দর্যই বৃদ্ধি করে না, উদ্ভিদের বীজের বিস্তার, মাটির উর্বরতা বৃদ্ধি, ক্ষতিকারক পোকামাকড় ও বালাই দমনসহ বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায়ও রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে অবৈধ শিকার, জলাভূমি কমে যাওয়া, দূষণসহ মানবসৃষ্ট নানা কারণে ধ্বংস হচ্ছে আবাসস্থল, কমছে পরিযায়ী পাখির সংখ্যাও। এমন বাস্তবতায় বাস্তুতন্ত্র রক্ষায় আবাসস্থলকে নিরাপদ রাখা ও বিচরণস্থল সংরক্ষণের বার্তায় প্রতিবছর বিশ্বজুড়ে পালিত হয় পরিযায়ী পাখি দিবস। আফরোজা হাসি, চ্যানেল I.